ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার বালিপোতায় ভয়াবহ পথ দুর্ঘটনা। দুই বাইকের মধ্যে মুখোমুখি ধাক্কা, আশঙ্কাজনক দাসপুর থানার বিষ্ণুপুরের এক যুবক, সাথে বাছড়াকুণ্ডু গ্রামের দুজন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ রবিবার রাত প্রায় সাড়ে নটা নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার বালিপোতায় হঠাৎই এক বিকট শব্দে ছুটে আসেন আশপাশের লোকজন। দেখা যায় বালিপোতার ঠিক আগে চাতালের সামনে দুই বাইকের মধ্যে মুখোমুখি ধাক্কা। রাস্তার দুদিকে ছিটকে গেছে একটি টিভিএস অ্যাপাচি, সাথে একটি হিরো সুপার স্প্লেন্ডার। দুই বাইকের মোট তিনজনের অবস্থা একেবারেই গুরুতর। ঘটনার কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। আহত তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয়রা বলছেন, এমন মর্মান্তিক ও ভয়াবহ দুর্ঘটনা তারা আগে দেখেননি। দাসপুর থানার পুলিশ সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে আহতদের নাম। আহতদের মধ্যে আছে দাসপুর থানারই বিষ্ণুপুরের বিশ্বজিৎ দোলই এবং দাসপুরের নাড়াজোল বাছড়াকুণ্ডুর নান্টু ও দিলীপ প্রামাণিক।
এখানে যেটা হয়েছে, আওয়াজটা খুবই জোরে হয়েছিল। যারা আশাপাশি ছিল তারা জল নিয়ে এসেছিল, সমস্ত কিছু মেনটেন্স করেছে। করার পরে অ্যাম্বুলেন্স পুলিশকে ডাকা হয়েছে, পুলিশ এসে অ্যাম্বুলেন্সকে নিয়ে রুগীকে হসপিটালে পাঠিয়েছে।
কজন কজন আহত হয়েছে?
আহত হয়েছে চারজনে।
চার। ওদের পরিচয় জানা গেছে?
ওদের পরিচয় দুজন আছে বাইড়াকুণ্ড আর দুজন আছে বিষ্ণুপুর।
মানে মুখোমুখি ধাক্কা, তাই মানে শব্দ হয়েছে বিরাট,
হ্যাঁ, মুখোমুখি একদম। বিশাল শব্দ হয়েছে। দু চারজনে খুবই গুরুতর আহত একদম। একজনের তো আশা খুবই কম।
ও, স্পিডে ছিল নিশ্চয়ই।
প্রচুর স্পিডে ছিল গাড়ি, পুরো শেষ, দুজনেরই গাড়ি শেষ।
ঠিক আছে।
দুটো গাড়ি প্রচণ্ড গতিতে ছিল এবং দুটো গাড়ি পুরো মুখোমুখি সংঘর্ষ হয় এবং চারজনই ইনজিওর্ড হয়েছে। তাদেরকে স্থানীয় প্রশাসনের তরফ থেকে ঘাটাল হাসপাতালেতে স্থানান্তরিত করা হয়েছে। আমি বরুণ দাস, বালিপোতা থেকে বলছি।
ওগুলা নিয়েই তো বেশি ইয়ে হবে।